আর এটা হচ্ছে সেই বাংলা গো, যে বাংলার মেয়েরা বাংলা গান ভুলে অশ্লীল হিন্দি গানের তালে তাল মিলিয়ে 12 হাত কাপড়ের পরিবর্তে 1.5 হাত বেআব্রু পোশাকে নিজেদের ধন্য মনে করে গো, নিজেদের ধন্য মনে করে।
আপনি শিক্ষিত কথা বলেছেন।
আপনি ঠিক কথাই বলেছেন।
তুলেই
আপনি ঠিক কথাই বলেছেন। আর সেই জন্যই তো সারা ভারতবর্ষ
আজ মহা বিপদের সন্ধিক্ষণ এসে দাঁড়িয়েছে।
আজ মহা বিপদের সন্ধিক্ষণে এসে পড়েছে।
কেন দাঁড়াবে না বলতে পারো? যে দেশে চোলাই মদ কুটির শিল্পে পরিণত হয়, অফিস আদালত থানায় ঘুষ নেওয়া সহজাত প্রবৃত্তি হয়ে দাঁড়ায়, সেই দেশ মহাবিপদের কিনারায় দাঁড়াবে না তো কোন দেশ দাঁড়াবে বলতে পারো?
কোকেন
দাঁড়িয়ে থাকতে দাও মা, দাঁড়িয়ে থাকতে দাও।
যে দেশে চোলাই মদ, যে দেশে চোলাই মদ
যে দেশে চুলাই মদ কুঠির শিল্পে পরিণত হয়, অফিস আদালত থানায় ঘুষ নেওয়া
কুটির শিল্পে পরিণত হয়, অফিস আদালত থানায় ঘুষ নেওয়া সহজাত পবিত্র হয়ে দাঁড়িয়েছে। সহজাত পবিত্র
সহজাত পবিত্র হয়ে দাঁড়িয়েছে।
কোকেন হেরোইন চরসের নেশায় যুব সমাজ হারিয়ে যায়
কোকেন হিরোইন চরসের নেশায় এই যুব সমাজ হারিয়ে যায় ওই নরকের অতল গহ্বরে।
নরকের অতল তলে। সেই দেশ মহাবিপদের
সেই দেশ মহাবিপদের সন্ধিক্ষণে দাঁড়াবে না তো কোন দেশ দাঁড়াবে বা বলতে পারো?
সন্ধিক্ষণে দাঁড়াবে না তো, দাঁড়াবে না তো কোন দেশ দাঁড়াবে বলতে পারো? কে তুমি?
কে তুমি? তোমার?